হ্যালো এভরিওয়ান, বর্তমানে আমি আছি Gagra ব্রিজে। আর এখানে আপনারা দেখতে পাররা অনেক বেশি বড় বড় গাছ বাঁশ উস আইয়া আটকিছে এই জায়গার মধ্যে। আর বর্তমানে গাগরার যে অবস্থা, গাগরাটা স্থির অবস্থায় আছে। আর জলও বর্তমানে বরাক নদীতে অন্নপূর্ণা ঘাটে, Silchar Annapurna ঘাটে 1-2 সেন্টিমিটার করিয়া প্রতি ঘন্টায় জলটা কমের। আর Gagra নদীটা বর্তমানে স্থির অবস্থায় আছে। এখানে আপনারা দেখতে পাররা অনেক বেশি আবর্জনা এই জায়গার মধ্যে। এই সাইডে গিয়ে আমি দেখাই আপনারারে। আপনারা ভিডিওটা এক একটা শেয়ার করে দিবা, আর পেজে নতুন হলে নিশ্চয়ই ফলো করবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।